হ্যাঁ দিমো পিড়া আজকে, দাঁড়াও। তুমি কি করো?
মারি।
তোমার টাকাগুলো কই দিয়ে এসো, যাও। টাকা কোথায়?
না।
এই দেখো মিও একটা। আল্লাহ রে, লাড়িটা নিয়ে আইও, লাড়ি লাড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাড়ি নিয়ে আইও। এর লগে ফ্যান এটা নি, এর কি ফ্যান?
হ্যাঁ,
কি কইছে ডাক্তারে?
ওষুধ দিচ্ছি।
ও বাবা।
জি হইছে।
বসে।
হ্যাঁ খেলা বন্ধ, হাত মুখ ধুবা না এখন? হ্যাঁ
মারি।
এখন খেলার টাইম, কালকে সকালে এখানে বসে বসে খেলবা।
আচ্ছা।
একটা তুমি চাইছিলাম তিনশো টাকা।
মাটি দি দুলনি চাওয়ার দরকার নেই।
এগুলো না, ওই যে কুশি কাটা ওইগুলো কি সুন্দর আনবো।
কুচি কাটা এটা ভালো না, কুচি কাটা এটা ভালো না। দেখি টুন টুন, এটা কে? এ সাথে এটা কে? দেখো
আম্মু।
কে কইছে এটা?
আম্মু।
হ্যাঁ সকিনা পাগলি না, সকিনা পাগলি, পাগলি পাগল এটা, এটা পাগল।
হে। হ্যাঁ। হ্যাঁ।
তুমি কি খাইছ?
পাপা।
আর কি আর কি আর কি খাইছ? তোমার গাড়িটা কে আনছে? গাড়ি কে আনছে?
বাবা।
হুম,
বাবা।
আজকে যে ভাত খাও নাই? হ্যাঁ ভাত খাও নাই কেন? দেখি দাঁড়াও তো বাবা, একটু দাঁড়াও। এই চাঁদ মামা এটা ইয়ের চাঁদ মামা আসে,
রাত দাঁড়াও।
বাহ চাঁদ মামা।